আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেহেলগাম ঘটনাটা মনে আছে? ভুলে তো যাননি। সেই পেহেলগামকে জঙ্গি হামলা, কতজন মানুষকে অফেন ফায়ার করে মেরে দিয়েছিল পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী, মনে আছে না? সেই কান্নার রোল, সেই লুটিয়ে পড়ে থাকা মানুষগুলোর কথা। এই জঙ্গি হামলা যে করেছিল তার একজন অন্যতম নকশাকারী, পরিকল্পনাকারী এবং হামলাকারী হলো ইমরান দয়াল। সেই ইমরান দয়াল গতকালকে দয়ালের কাছে ফিরে গিয়েছে। অর্থাৎ আসিম মুনির, ফিল্ড মার্শাল আসিম মুনিরের অত্যন্ত ঘনিষ্ঠভাজন অফিসার তিনি ইমরান দয়াল। সেই ইমরান দয়ালকে মাথায় গুলি অবস্থায় পড়ে থাকতে দেখে রাত 2টার সময় তাকে উদ্ধার করে। তাকে আততায়ীরা একেবারে ঢুকিয়ে সরাসরি পাকিস্তানে ঢুকে সরাসরি তাকে মাথায় শুট করে ফেলে রেখে চলে যায়। তাতেই এই জঙ্গি মানে পেহেলগামে, ভারতে পেহেলগামে হামলাকারী এই জঙ্গি বা এই সন্ত্রাস তিনি দয়ালের কাছে চলে গিয়েছেন। অর্থাৎ তিনি এহকালের মায়া সাঙ্গ করে পরকালের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। আপনারা বিগত 3 দিনের পাকিস্তানের ঘটনাটি জানেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং শাহবাজ শরীফ কান্নাকাটি শুরু করে দিয়েছে যে আমাদের এই পাকিস্তানের কি বাজে করুণ এবং মানে নাজেহালজনক অবস্থা। এক প্রকার কান্নাকাটিই বলা যেতে পারে। ভিক্ষা করে চলছে, অন্যের দয়া দাক্ষিণ্য চলছে, এ কথা এখন প্রকাশ্যে বলে বেড়াচ্ছে। মাথা হেট করে চলতে হচ্ছে, মানে অন্যায় আবদার মেনে নিতে হচ্ছে বলে বেড়াচ্ছে। এবং কিভাবে মানে একজনের দরজা থেকে আরেকজনের দরজায় ভিক্ষুকের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন সেটাও তিনি সরাসরি প্রকাশ্যে এসে বলে ফেলেছেন। এখন এই পাশাপাশি বালুচিস্তানের 14টি জায়গায় আইএসের মানে অফিস, মানে পাক সেনাদের মানে থাকার জায়গা, এই জায়গাগুলোতে প্রকাশ্যে এসে বালুচিস্তান হামলা চালিয়েছে। স্কুল, মাদ্রাসা, মসজিদ কোনো কিছু বাদ দিচ্ছে না। এবং আপনারা জানেন 120 মানে লোকজন কিভাবে সেখানে মারা গিয়েছে। পাক সেনা তো মরেছে, পাশাপাশি সাধারণ জনগণের জীবনে নাবিশ্বাস উঠে গিয়েছে। এবং বালুচিস্তানের অনেক অঞ্চলটাকে বালুচিস্তান লিবারেশন আর্মি মানে তারা অনেকটা দখল মতো করে নিয়েছে। পাশাপাশি আপনারা আরও আজগুবি আরও মানে মানে অবাক হবেন যে আপনার খাইবার পাখতুনখোয়া অঞ্চলের মাইকে ঘোষণা করে নিরীহ জনগণকে সেখান থেকে মানে সরে যাওয়ার কথা বলা হয়েছে। তারা আতঙ্কগ্রস্ত হয়েছে যে সেখানে সামরিক অভিযান চলতে পারে। এই আতঙ্ক থেকে বাঁচতে তারা সেখান থেকে আপনার চলে যাচ্ছে। এই যে কিছুদিন আগেও দেখেন না, এক বিয়ে বাড়িতে কিভাবে এক জঙ্গি নেতাকে হত্যা করলো এবং বিয়ে বাড়ির ছাদ পর্যন্ত বিস্ফোরণে উড়ে গেল, সেটা আপনারা দেখেছেন। কিছুদিন আগে আপনারা দেখেছেন বিয়ে বাড়ি থেকে খেয়ে একজন বের হয়েছিল, তাকে দুইজন আততায়ী কিভাবে রাস্তার মধ্যে শ্যুট করে দিয়েছিল পাকিস্তানে। সেও এক জঙ্গি সদস্যের মানে বড় নেতা ছিলেন। তা এই হলো বাস্তবতা। পাকিস্তান বিশ্বের বুকে এমনি আপনার সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃত এবং তাদের মানে মর্যাদা তো নেই, অর্থনৈতিকভাবে তারা এখন বিপর্যস্ত। তারা দেশকে অর্থনৈতিকভাবে মানে কোনোভাবে দেশকে টিকিয়ে রাখার জন্য অস্তিত্ব সংকট, অস্তিত্বের লড়াই যখন করে যাচ্ছে, তখন একের পর এক ফিল্ড মার্শাল আসিম মুনির সংবিধান পরিবর্তন করে এত ক্ষমতার অধিকারী হয়ে গেলেন, সেই লোকটির মানে বিশ্বস্ত আস্থাভাজন লোকগুলোকে আর উইকেট, যেমন এরকম আততায়ীরা একের পর এক পাকিস্তানের ভেতরে ঢুকেই আপনার মানে উড়িয়ে দিচ্ছে বা কোয়ার্ট অ্যান্ড বোল্ড করে দিচ্ছে, তখন আর বুঝতে বাকি থাকে না পাকিস্তান অনেকটা মানে দেউলিয়াত্ব ব্যর্থ রাষ্ট্র। এটা তো আমরা অনেক আগেই জানি, পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র। তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তারা রাজনৈতিকভাবে স্বাবলম্বী নয়, তারা রাজনৈতিকভাবে ব্যর্থ, অর্থনৈতিকভাবে ব্যর্থ, সামাজিকভাবে ব্যর্থ, সাংস্কৃতিকভাবে, ইসলামিক দিক থেকেও ব্যর্থ তারা। কারণ ইসলামে মানে যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভাব, ভালোবাসা মানে নীতির কথা বলা হয়েছে, সেটা তাদের ভেতরে নেই। তারা IMF এর সত্যের কাছে পরাস্ত হয়ে তারা জনগণের উপর ট্যারিফ, ট্যাক্স চাপিয়ে দিয়েছে, মানে অত্যাধিক ট্যাক্স চাপিয়ে দিয়েছে। তাদের এক কাপ চায়ের দাম 150 টাকা, 200 টাকা, 1 কেজি মুরগির গোশের দাম সে দেশে হলো 1500 থেকে 1600 টাকা। এমন একটা দেশ, এমন একটা ক্ষতির মুখে দাঁড়ায় আছে, যে দেশে বিয়েতে মানে গেলে টাকা জমা দিলে সেই টাকার অঙ্কে হিসাব করি 1 কেজি মানে মুরগির গোশ 2000 টাকা দিয়ে বিয়ের অনুষ্ঠানে কিনে খাইতে হয়, অথচ বিয়ের অনুষ্ঠানে গিফট নেওয়া হারাম, অথচ তাদের অসহায়ত্ব এমন একটা জায়গায় যে দাঁড়িয়েছে, তারা তাদের আত্মীয় স্বজনের বিয়ে দিলেও এখন সেখানে টাকা নিয়ে দিতে হয়, কারণ তারা মানে অনুষ্ঠান করতে চায়, আন্তরিকতা আছে, সবই আছে, কিন্তু সরকার তাদেরকে এমনভাবে মানে একটা দেউলিয়া করে ফেলেছে, সরকার তাদের এমন একটা খারাপ পজিশনে নিয়ে এনে এনে দাঁড় করিয়েছে যে দেশের মানে ইমরান খানের মতো একজন ব্যক্তি, মানে ক্রিকেটার এবং শাসক হিসাবে যথেষ্ট নাম করা, সেই ইমরান খানকে বন্দি করে রাখে, তার উপর মাঝে দেখেন নাই সে মারা গিয়েছে, এই বলে মানে কি একটা তুলকালাম মানে একটা অবস্থা আপনার পাকিস্তানে হয়েছিল। পরবর্তীতে অবশ্যই ওর বোন বলছে যে দেখা করে আসছে ইত্যাদি ইত্যাদি। আর এতগুলো বিদ্রোহী গোষ্ঠী, যে বিদ্রোহী গোষ্ঠীরা প্রতিনিয়ত কোথাও না কোথাও তাণ্ডব চালাচ্ছে, নিরীহ সাধারণ জনগণ এবং পাক সেনাদের মানে উইকেট ফেলে দিচ্ছে। এটাই বাস্তবতা যে আপনি এত আওয়াজ দিলে, এত হুমকি দিলে, আপনি যে স্টাইলে মানে আপনার যে যে ধারায় আপনি দেশকে পরিচালনা করেছেন, আপনি একটা নির্বাচিত সরকার দিয়ে বা আপনি একটা ভালো সুষ্ঠু নির্বাচন দিলে চলে গেলেই তো হয়। কিন্তু আপনি কি করলেন? আপনি সামরিক শক্তি মানে সামরিক ওদের ক্ষমতা দিলেন, আপনি দেশকে একটা অস্থিতিশীল, একটা কঠিন দুর্বোধ্য জায়গায় নিয়ে ছেড়ে দিলেন। আর পাকিস্তানে আপনি দেখেন এমন কোনো দিন নেই, আমি যখন থেকে এই নিউজগুলো করি তখন থেকে অবাক এবং অভিভূত এবং বিস্মিত হয়ে যায় যে একটা দেশ, আবার তারা মুসলমান দেশ, তাদের দেশে এই মানে হত্যাকাণ্ড প্রতিদিন, মানে কোন আবেগ, কোন বিবেক, কোন ওই যে মানে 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 কোন জাতি, কোন এরকম যে কোন যুক্তিতে তারা এই ঘটনাগুলো ঘটায়। তাদের তো মানে এই ধরনের মানে লেখালেখি বা এই ধরনের মানে ইসলাম বা এই ধরনের শান্তির বার্তা মানে কোনো ধর্মগ্রন্থে আছে বলে আমার জানা নেই অন্ততপক্ষে। আল্লাহ তাআলা মানে এদেরকে কবে হেদায়েত দেবে আল্লাহই ভালো জানে। আল্লাহর কাছে এদের জন্য হেদায়েত কামনা করে সবার জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।